ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
মনে হয় এদের মায়ের গর্ভে আবু জাহেলের বীর্য ছিল, নয়তো এরকম কুলাঙ্গার কি করে জন্ম নিল। এরা এতটাই নিচু যে নিজের ধর্ম নিয়ে ঠাট্টা করলো। কোনো ব্যর্থ মা বাবার সন্তান, কোনো ব্যর্থ ভাইয়ের বোন। এসব মাগি নামক মহিলাদের জন্য আজকে পুরো নারী জাতি লজ্জিত। পারিবারিক শিক্ষা হচ্ছে বড় শিক্ষা, যেটা দিতে পারে নাই সময় মতো। সামান্য কিছু ভিউর জন্য নিজের ধর্মকে করতেছো ছোট। এদেরকে দেখলেই বোঝা যায় এদের পরিবার এদেরকে শিক্ষা দিবে কত। মনে রাখবেন, পারিবারিক শিক্ষা বড় শিক্ষা, সেটা আগে দিন। সময় মতো শিক্ষা না দিতে পারলে কাঁদতে হবে চিরদিন। একটা বাচ্চাকে যতক্ষণ খেলনা না দিবেন ততক্ষণ কাঁদবে, আর একটা মানুষকে সময় মতো শিক্ষা না দিলে সারা জীবন কাঁদবে। সময় মতো শিক্ষা দিলে এরকম কুলাঙ্গার তৈরি হবে না। সময় হারিয়ে সবকিছু দিতে পারলেও শিক্ষা দিতে পারবেন না। তোরা হচ্ছে ইসলামের আবর্জনা, তোদেরকে কি সম্মান দিব? আমার এই ভিডিওটা ভালো না লাগলে আমি আরো দশটা ভিডিও বানাবো। মনে রাখবেন, ভালো থাকবেন। সময় মতো শিক্ষা দিতে না পারলে ভবিষ্যতে কাঁদবেন, আখিরাতেও কাঁদবেন।
রোজা রেখে যারা দশ বারো ঘন্টা কাজ করে, আল্লাহ তাদের দোয়া কবুল করে নিয়েন, আমিন।
সেলিব্রিটি তো হও নাই, হারিয়েছ নিজের স্বভাব। যেটা তোমার মা বাবা সময় মতো দিতে পারেনি, সেটাই হচ্ছে শিক্ষার অভাব। নারীর এতটাই পর্দা করা উচিত ঘর কিংবা বাসায়। নারী হয়ে চুল কালার করে টিকটক ভিডিও বানাও, রোজাদারদের জন্য দোয়া করো, সেই দোয়া কবুল হওয়ার আশায়। টিকটকে এসে নষ্টামি করতেছো ইসলাম ধর্মকে নিয়ে, ইসলাম ধর্মকে ছোট করতেছো ইসলাম ধর্ম রেডিমেড পেয়ে। সামান্য কিছু ভিউর জন্য ইসলাম ধর্মকে করতেছো ছোট। ইসলাম শান্তির ধর্ম, সেটা ভুলে যেও না। মেয়ে হয়ে জন্ম, পর্দা করে চলো। টিকটকে এসে ন্যাকামো করে ভিডিও করে না।
আমি যাকে বিয়ে করবো তার মাসিক ইনকাম কম নিম্নে দুই তিন লাখ তো থাকাই লাগবে। এরকম হলে হবে, না হলে হবে না। না না, কম হলে তো ডেফিনেটলি চলবে না।
প্রথম কথা, কোনো একটা ছেলে যদি কোনো একটা মেয়েকে প্রপোজ করতে চায় তাহলে সেই মেয়েটা সবার আগে বলে নিজের চেহারা কখনো আয়নায় দেখেছিস? তাই বলি কি আপু, মানে মাগি, তোমাদের বেলা কি সেগুলো চোখে পড়ে না? এই আপু নামক মাগিটা চেয়ে বললো তিন লাখ টাকার কমে ইনকাম করা ছেলেকে এর পছন্দ হবে না। একটা ছেলে যদি তিন লাখ টাকা মাসে ইনকাম করে তার রুচিটা কি এতই খারাপ হবে যে তোর মতো মেয়েকে বিয়ে করবে? বলে আপু, নিজের চেহারাকে নিজে কখনো আয়নায় দেখেছো? দেখতে তো দেখা যায় কোথাকার কোন রাস্তার মেয়ে। মাসে তিন লাখ টাকা ইনকাম করা ছেলে তোমাকে বিয়ে করবে তো দূরের কথা, এখন কিছু কিছু ছেলে আছে তুমি তিন লাখ টাকা ইনকাম করলে তোমাকে বিয়ে করবে না, কারণ তোমার চেহারার যেই ভিউ, গলায় দাও ধরলেও কেউ বলবে না I love you. Guys, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করো জলদি জলদি, সাবস্ক্রাইব করতে ভুলবে না আমার ইউটিউব চ্যানেলটাকে। ফেসবুক থেকে দেখলে ফলো করো আমাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।